মাম্মাম।
মাম্মাম মাম্মাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি আর আমার আয়ান বাবা যাব আমার বাবার বাড়িতে, আর আয়ানের আব্বু যাবে আয়ানদের বাড়িতে। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আয়ানের বাবা যাইতেছে আর আয়ানের মনটা খারাপ হয়ে গেছে। তো আমি চলে আসছি আমার বাবার বাড়িতে। তো আমার বোন ওরা আমাদের আগাইতে আসছে। তো আমি এখন কিছু সময় পরে আমার ছোট ভাই বলতেছে, আপু আসেন আইসক্রিম খাওয়াই। তো আমি দোকানে আসছি, উনি আমার কাকা হয়, চাচাতো কাকা। তো ওনার দোকানে আসছে, আসার পরে এখন আইসক্রিম নিতেছি, কাপ আইসক্রিম। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে আইসক্রিম খাইতে, গরমের সময় অনেক বেশি ভালো লাগে, তাই না? আজকে সকালবেলায় মনটা বেশি একটা ভালো লাগতেছে না, কারণ আয়ানের বাবা চলে যাবে তাদের বাড়িতে আর আমি এখানে থাকবো। তো মনটা আসলে কেমন জানি লাগতেছে, তারও ভালো লাগতেছে না, বাচ্চারা রাইখা গেছে। আসলে কেমনই একটা বিষয়, তাই না? বাবার বাড়ি বেড়াইতে আসলে একা একা থাকতে হয়, আবার শ্বশুর বাড়িতে গেলে আবার এখানে কাউরে পাওয়া যায় না। এটা মেয়ে মানুষের একটা জীবন, এটাই আসলে মেনে নিতে হবে, আর এটা হলো সব থেকে বড় সত্য কথা। তো বাড়িতে আসছি, আসার পরে আমার কাকি তারা হলো কাকিমারা কিছু রান্না বান্নার আয়োজন করতেছে, কারণ এতিম খাওয়াবে এর জন্য। তো আমারে বলছে, আমার দাওয়াত দিছে, তো আমি চলে আসছি আমার বাচ্চারে নিয়ে। তো আমার বাচ্চা পিঠা খাইতেছে, চিতাই পিঠা। আমার কাছে ভালো লাগে সব সময়ের জন্য এরকম মুহূর্ত দেখতে, পরিবারের সকলের সাথে এরকমভাবে মিলেমিশে থাকতে ভালো লাগে। বাবার বাড়িতে আসলে আমার বেশি টেনশন লাগে না আয়ানটা নিয়ে, কারণ আমার খালামুনি আছে, খালামুনি সামলায়, আমার ভাই আছে। তারপর যদি আমি আমার বাবার বাড়িতে আসি তো ওখানে আমার ফুপু আছে, কাকি আছে, চাচাতো বোন আছে, ওরাই আমার বাচ্চারা সামলায়। তো দেখুন আমার বড় ভাইয়ের দুই ছেলে, ওদের নাম আয়ান, আদনান, আইমান। তো ওরা হলো কিভাবে আয়ানরে পানি খাওয়াইতেছে আর আয়ানের সাথে খেলতেছে, আর আয়ান অনেক বেশি খুশি। আর কিছু সময় পরে আয়ানের জন্য ডিম খুঁজতে গেছি। তো ডিম খুঁজতে যাওয়ার পরে দেখি রাজাহাঁস। আমার কাছে অনেক বেশি ভালো লাগে রাজাহাঁসগুলো দেখতে। তারপর বাসায় চলে আসছি। আমার ছেলে এই কাপড় চোপড়গুলো সব বের করছে ব্যাগ থেকে। আমার ফুপুর, আমার ফুপু তো হাসতেছে যে আয়ান এত দুষ্টামি করতে পারে। সব সময় এরকম মুহূর্তই ভালো লাগে যে আমার বাচ্চা খেলাধুলা করবে, আমার বাচ্চারে নিয়ে আমি কোথাও গেলে কোনো বিরক্ত করবে না, খেলাধুলা নিয়ে থাকে, হাসি খুশি থাকে, আনন্দে থাকে। এটাই আসলে একজন মায়ের কাছে অনেক বেশি একটা সুন্দর মুহূর্ত। এরপরে দেখুন আমার ফুপু এই কাপড় চোপড়গুলো আবার ব্যাগে ভরতেছে আর আমার বাচ্চাটা কীভাবে খেলতেছে। আর সকলেই দোয়া করবেন আমার বাচ্চার জন্য, আমার বাচ্চাটা যাতে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আমি অনেক বেশি টেনশনে থাকি সবসময় আমার বাচ্চাটার শরীর স্বাস্থ্য নিয়ে, মানে সবসময় অনেক অনেক রকমের টেনশন চিন্তা ভাবনায় থাকি যাতে আমার বাচ্চাটা কিভাবে সুস্থ থাকবে সবসময়ের জন্য। আপনারা সকলেই বাচ্চাদের প্রতি প্রচুর পরিমাণে খেয়াল রাখবেন, যাতে বাচ্চাদের কোনো রকম কোনো বিষয়ে যাতে বাচ্চাদের অসুবিধা না হয়।
আর তারপরে আমার বাবার বাড়িতে বেড়ানো আমার প্রায় হয়ে গেছে। তো আমরা এখন বের হয়েছি, হাঁটতেছি রাস্তায়। তো এই তো অটোতে উঠছি, অটোতে ওঠার পরে যাইতেছি গাড়িতে অটোতে করে। তার কিছু এই তো প্রায় এখনই বাসার সামনে নামবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।